বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to the online class of Mazid Jarina Foundation School and College. I am Mohammad Ashikur Rahman, lecturer of English, Mazid Jarina Foundation School and College. আজকে আমি তোমাদেরকে আরেকটি নতুন টেক্সটের উপর এমসিকিউ টাইপের কোশ্চেন এক্সারসাইজ করাবো। আজকে আমি যে টেক্সটের উপর এক্সারসাইজ করাবো এটি হচ্ছে model question number seventy two, unit fourteen, lesson two. চলো আমরা এক্সারসাইজ করি। আমি প্রথমেই বলবো যে তার যারা এখনো এই টেক্সটটি বেঙ্গলি মিনিং সহ পড়নি, তার আগে এই টেক্সটটি সুন্দর করে যত্ন সহকারে বেঙ্গলি মিনিং সহ পড়ে নিবে। এই টেক্সটটির উপর ইতোমধ্যে আমার একটি লেকচার দেয়া আছে বেঙ্গলি মিনিং সহ। তোমরা আগে এইটি বেঙ্গলি মিনিং সহ পড়ে নিবে, তাহলে তোমাদের জন্য এই এমসিকিউ কোশ্চেনগুলো সলিউশন করা সহজ হবে। ওকে, আমি আগেই বলেছি যে তোমাদের সামনে যে প্রি টেস্ট পরীক্ষা, সেখানে English second sorry English first পেপারের এইরকম দুটি টেক্সট দেওয়া থাকবে এবং প্রত্যেকটি টেক্সট থেকে পঞ্চাশটা করে এমসিকিউ কোশ্চেন থাকবে। কোশ্চেনগুলো কেমন থাকবে চলো আমরা তা প্র্যাকটিস করি। ঠিক এইরকম ভাবেই কোশ্চেনগুলো দেওয়া থাকবে। Choose the correct answer from the alternative, অর্থাৎ এখানে এখানে যে অপশনগুলো দেওয়া রয়েছে এখান থেকে সঠিক উত্তরটি বাছাই করতে হবে। দেখো এক নাম্বার এ নাম্বার রয়েছে folk music is a kind of dash. আচ্ছা, ফোক মিউজিক লোকসঙ্গীত হচ্ছে এক ধরনের কি? আসলে আমরা অপশনগুলো দেখি। মডার্ন মিউজিক আধুনিক সঙ্গীত, আলট্রা মডার্ন মিউজিক অত্যাধুনিক সঙ্গীত, পপ মিউজিক, অ্যানশিয়ান্ট মিউজিক প্রাচীন সঙ্গীত। ওকে, আমরা সবাই জানি যে ফোক মিউজিক বা লোকসঙ্গীত হচ্ছে আসলে বহুকাল ধরে লোকসমাজে মানুষের মুখে মুখে যে গানগুলো চলে আসছে এগুলো হচ্ছে লোকসঙ্গীত। অর্থাৎ লোকসঙ্গীত কিন্তু এক ধরনের প্রাচীন সঙ্গীত। তাহলে আমরা বলতে পারি folk music is a kind of ancient music, অর্থাৎ লোকসঙ্গীত হচ্ছে এক ধরনের প্রাচীন সঙ্গীত। তাহলে এই নাম্বারের অ্যান্সার হচ্ছে ভি, আইভি, অর্থাৎ চার, এনশিয়ান্ট মিউজিক।
B number, the word community mentioned in the passage means, অর্থাৎ এই যে ওয়ার্ড কমিউনিটি যেটা আসলে এই প্যাসেজে উল্লেখ আছে সেটার অর্থ কি? আমরা জানি কমিউনিটি মানে হচ্ছে কোনো গোত্র বা সমাজ। আসো আমরা অপশনগুলো দেখি। ইন্ডিভিজুয়াল মানে ব্যক্তি বিশেষ, সোসাইটি মানে সমাজ, সিঙ্গুলার মানে হচ্ছে একক, সিঙ্গলটন, সিঙ্গলটন মানেও হচ্ছে একক বস্তু। তাহলে আমরা বুঝতেই পারছি অ্যান্সারটি হবে সোসাইটি, অর্থাৎ কমিউনিটি অর্থ হচ্ছে আমরা বলতে পারি সোসাইটি, সমাজ। Number C, how can folk music be sung, অর্থাৎ এই লোকসঙ্গীত কিভাবে গাওয়া হয়? ইন্ডিভিজুয়ালি এককভাবে, ইন গ্রুপস দলীয়ভাবে, বোথ এক এবং দুই অপশন, লাউডলি উচ্চস্বরে। আমরা জানি যে folk music can be sung individually and by in groups, অর্থাৎ ফোক মিউজিক কিন্তু এককভাবেও গাওয়া যায় আবার দলীয়ভাবেই গাওয়া যায়। তাহলে সি নাম্বারের অ্যান্সার হবে তিন নম্বর অপশন, বোথ এক এবং দুই। Number D, the word influence mentioned in the passage means, অর্থাৎ এই প্যাসেজে যে ওয়ার্ড ইনফ্লুয়েন্স দেওয়ার উল্লেখ রয়েছে এটার অর্থ কি? ইনফ্লুয়েন্স মানে হচ্ছে প্রভাবিত, হ্যাঁ, বা প্রভাবিত করা, দুইটাই হয়, ঠিক আছে। তাহলে আমরা দেখি এর সঙ্গে সম্পর্কিত সরি ইনফ্লুয়েন্স মানে প্রভাবিত করা হয়, প্রভাবও হয়, ঠিক আছে। এটা নাউন হতে পারে এবং ভার্বও হতে পারে। তাহলে চলো আমরা দেখি এর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ অপশন কোনটি। এক নম্বর অপশন রয়েছে ইম্প্যাক্ট, ইম্প্যাক্ট মানে প্রভাব, লিমিট, লিমিট মানে সীমা, রেস্ট্রেইন, রেস্ট্রেইন মানে দমন করা, রুল মানে নিয়ম কানুন। তাহলে আমরা বলতে পারছি যে ইনফ্লুয়েন্স শব্দটির অর্থ হচ্ছে ইম্প্যাক্ট, প্রভাব। ইনফ্লুয়েন্স মানে প্রভাব, ইম্প্যাক্ট মানেও হচ্ছে প্রভাব। ডি নম্বর অ্যান্সার হচ্ছে এক নম্বর impact. Number E, folk music is the combination of dash. আসলে লোকসঙ্গীত হচ্ছে সমন্বয়, কিসের সমন্বয়? ফোক সং, লোক গান বা লোকগীতি, ফোক ডান্স লোকনৃত্য, ফোক টিউন, হ্যাঁ টিউন মানে হচ্ছে কি সুর, লোকসুর, অল অফ the above, সবগুলো। আমরা জানি যে folk music is the combination of folk song, folk dance and folk tune. তাহলে হচ্ছে তিনটারই কম্বিনেশন। তাহলে ই নম্বরের অ্যান্সার হচ্ছে চার নম্বর, all of the above. Okay, আমরা আরো কয়েকটি এক্সারসাইজ করে ফেলি এক্সট্রা। এক নম্বর দেখো দেয়া রয়েছে the word sophisticated mentioned in the passage means, অর্থাৎ সফিস্টিকেটেড যে শব্দটি আসলে এই প্যাসেজে উল্লেখ করা আছে তার অর্থ কি? সফিস্টিকেটেড মানে হচ্ছে বাস্তব বুদ্ধি সম্পন্ন বা ভেজাল মিশ্রিত অথবা বিশ্বজনীন। কিন্তু এখানে আসলে এই প্যাসেজে সফিস্টিকেটেড মানে পরিশোধিত অর্থে ব্যবহার করা হয়েছে। অর্থাৎ এই প্যাসেজটিতে সফিস্টিকেটেড মানে আমরা বুঝবো যে পরিশোধিত। আসলে দেখি এখানে এরকম কোনো অপশনে অর্থ পাওয়া যায় কিনা। আনকালচার্ড, আনকালচার্ড মানে হচ্ছে অসভ্য। রাস্টিক, রাস্টিক মানে হচ্ছে অসভ্য বা গ্রাম্য। ইন্ডিজেনাস মানে হচ্ছে সহজাত বা দেশি। রিফাইন্ড, রিফাইন্ড মানে হচ্ছে পরিশোধিত। তাহলে আমরা বলতে পারি যে সফিস্টিকেটেড এই ওয়ার্ডটির অর্থ আসলে এই প্যাসেজে রিফাইন্ড, অর্থাৎ পরিশোধিত। তাহলে এক নম্বরের অ্যান্সার হচ্ছে চার নম্বর option. Number two, dash of the folk music are pathetic as well as moving, অর্থাৎ ফোক মিউজিকের ড্যাশ মানে কি হয়, খুবই প্যাথেটিক মানে হৃদয়স্পর্শী এবং মর্মস্পর্শী। আসলে কি কি ওয়ার্ডস শব্দগুলো, টিউন সুর, বোথ এ অ্যান্ড বি দুইটাই, নাথিং কোনোটাই না। আমরা জানি যে লোকসঙ্গীতের যে শব্দ এবং যে সুর উভয়ই কিন্তু খুব হৃদয়স্পর্শী এবং মর্মস্পর্শী। তাহলে আমরা বলবো দুই নম্বর অ্যান্সার হচ্ছে C, both A and B. Number three, the word heritage mentioned in the passage means, অর্থাৎ হেরিটেজ শব্দটি এই প্যাসেজের মধ্যে কি অর্থ প্রকাশ করে? আমরা জানি হেরিটেজ মানে ঐতিহ্য অথবা উত্তরাধিকার অথবা পৈতৃক সম্পত্তি। হেরিটেজ মানে ঐতিহ্য বা উত্তরাধিকার। তো জেনারেলি এই প্যাসেজে কিন্তু উত্তরাধিকার অর্থে ব্যবহার হয়েছে। আসো দেখি অপশনগুলো। এ নাম্বার প্রেজেন্ট মানে বর্তমান, ইনহেরিটেন্স, ইনহেরিটেন্স মানে কিন্তু উত্তরাধিকার। সি নাম্বার কাস্টম, কাস্টম মানে হচ্ছে প্রথা।
বার্থ, বার্থ মানে জন্ম। তাহলে আমরা পাচ্ছি হেরিটেজ শব্দটির অর্থ হচ্ছে, আর পেয়ে গেছি ইনহেরিটেন্স মানে হচ্ছে উত্তরাধিকার, অর্থাৎ তিন নম্বরের অ্যান্সার হচ্ছে B. Number four, upon what does folk music depend? অর্থাৎ এই লোকসঙ্গীত কিসের উপর নির্ভর করে? আসলে আমরা অপশন দেখি, এ নেচার, বি নেচার মানে প্রকৃতি, বি রুরাল এনভায়রনমেন্ট অর্থাৎ গ্রাম্য বা গ্রামীণ পরিবেশ, আরবান এনভায়রনমেন্ট শহুরে পরিবেশ, বোথ এ অ্যান্ড বি অর্থাৎ নেচার এবং রুরাল এনভায়রনমেন্ট। আমরা জানি যে আসলে লোকসঙ্গীত কিন্তু নির্ভর করে প্রকৃতি এবং গ্রামীণ পরিবেশের উপর। তাহলে চার নম্বরের অ্যান্সার হচ্ছে D, both A and B. Number five, the word secular mentioned in the passage means, অর্থাৎ সেকুলার শব্দটি এই প্যাসেজে কি অর্থ প্রকাশ করে? সেকুলার মানে কি? সেকুলার মানে হচ্ছে পার্থিব বা লৌকিক, মানে পৃথিবীর জগৎকে বোঝানো হয়েছে, হ্যাঁ, সেকুলার। ওকে, এ নাম্বার অপশন হচ্ছে স্পিরিচুয়াল মানে আধ্যাত্মিক, বি নাম্বার হচ্ছে হোলি পবিত্র, গডলি, এই এই গডলির জিটা বড় হাতের হওয়ার কথা ছিল, যাই হোক ছোট হাতের দিয়েছে, এখানে বড় হাতের হবে। গডলি মানে হচ্ছে ধার্মিক। নাম্বার ডি ওয়ার্ল্ডলি, ওয়ার্ল্ডলিও মানে হচ্ছে পার্থিব বা লৌকিক। তাহলে আমরা সেকুলার অর্থ পাচ্ছি ওয়ার্ল্ডলি মানে পার্থিব। পাঁচ নাম্বার অ্যান্সার হচ্ছে ডি। ওকে, তাহলে আমরা আজকে model question number seventy two M C Q কিছু এক্সারসাইজ করলাম। আমি কয়েকটি এক্সারসাইজ করেছি দশটির মতো, তবে দশটির মধ্যেই তোমরা সীমাবদ্ধ থাকবে না। আমি আবারও বলছি, তোমরা যত টেক্সট পড়ে যত দূর সম্ভব, যতগুলো সম্ভব কোশ্চিন নিজে নিজে ক্রিয়েট করে তোমরা এক্সারসাইজ বাসায় করে ফেলবা। বিশেষ করে তোমাদের অ্যাডভান্স বইয়ে যে এক্সারসাইজগুলো এক্সট্রা দেয়া রয়েছে সবগুলোই করে ফেলবা এবং নিজে থেকে কোশ্চিন ক্রিয়েট করে এক্সারসাইজ করবা। তাহলে তোমাদের পরীক্ষায় এই টেক্সট থেকে যে ধরনের কোশ্চিন করা হোক না কেন তোমরা অ্যান্সার করতে পারবা। এবং আবারও বলছি, আমরা যে ক্লাসগুলো নিচ্ছি এখান থেকে কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট কোশ্চিন কমন থাকবে, তাই তোমরা খুব ভালো করে এগুলো পড়ে নিবা। আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আমি আমার নেক্সট ক্লাসে আমি তোমাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। And finally, of course, I will say stay home, stay safe. By saving yourself, you can save your country. See you in my ne- next class. Till then, Allah Hafiz.